হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। আমি অনেক ভালো আছি। যখন সকাল সকাল নিজের বাগানের সবজি তোলা হয় তখন খুব ভালো লাগে। আজকে আজকে আমি হলো সকালে মানে দুপুরে রান্না করার জন্য আমাদের নিজের বাগানে, মানে বেশি বেশি সবজির গাছ নাই, বাট মিষ্টি কুমড়া, পুঁই শাক, পেঁপে, মরিচ এগুলোর কিছু গাছ আছে। তো আজকে বাগান থেকে হলো আমার পুঁই শাক কাটছি। মানে মজা, অনেক টেস্টি হয় নিজের গাছের সবজিগুলো, কারণ ওগুলোতে তো ওইভাবে সার পড়ে না, একদম টাটকা সবজি যেটা অনেক মজা হয়েছিল।
আগাগুলা মোটা কয়েকদিন ইয়ে হয়। এই আগাগুলা কাটো।
পুঁই শাক কাটছি, পুঁই শাক, কারণ এগুলো একদম সার ছাড়া যেগুলো সবজি হয় সেই সবজিগুলো। এই যে এখন মরিচ ভাঙবো আমি আমার গাছের। মরিচগুলো দেখতে ছোট হলে কি হবে, ঝাল, প্রচুর ঝাল। আর নিজের কাছে টাটকা জিনিস যে কাকে বলে, যে মানে খুব মজা লাগে যখন নিজের গাছের কোনো জিনিস তোলা হয়, মানে ভালো লাগে খুব। এই যে আমি যে তুলতেছি না, আমার খুব ভালো লাগতেছে যে নিজের হাতে লাগানো গাছ থেকে মরিচ, পুঁই শাক। এই যে মরিচগুলো দেখতে ছোট কিন্তু প্রচুর ঝাল। দেখো আমি তুলতেছি, এখনও আছে, প্রায় প্রতিদিনে তুলে নিয়ে আসি অল্প অল্প করে, একবারে তুলি না, যে গাছের আছে যেহেতু টাটকা তুলে নিয়ে আসবো, টাটকা রান্না করব। এই যে মরিচগুলো, এই যে তুলতেছি। এখন পেঁপে, গাছের পেঁপে ভাঙবো, কাঁচা পেঁপের তরকারি আমার বরের আবার খুব পছন্দের তরকারি এটা। এখন পেঁপে ভাঙবো, পেঁপের তরকারি হবে, পেঁপের তরকারি, পুঁই শাক। এটা আমার শাশুড়ির হাতে লাগানো গাছ। এই যে পেঁপে ভাঙলাম।
হুম।